হ্যালো এভরিওয়ান, অজানা কিছুর চ্যানেলে আপনাদের স্বাগতম। একবার কল্পনা করুন তো, আপনার শরীর দিয়ে রক্ত ঝরছে, পা দুটো রক্তে ভিজে গেছে, আপনার চোখে পানি, কিন্তু আপনি নিজের জন্য কাঁদছেন না, বরং কাঁদছেন তাদের জন্য যারা আপনাকে এইভাবে নির্যাতন করেছে। আপনি কি কখনো এমন মানুষ দেখেছেন? হ্যাঁ, তিনি হলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা আপনাদের শোনাব তার জীবনের সবচেয়ে হৃদয় বিদারক ও শিক্ষা সমৃদ্ধ ঘটনা, তাইফের দাওয়াত ও ক্ষমার ঘটনা। হিজরতের দশম বছর নবীজির জীবনের সবচেয়ে কঠিন বছর। এই বছরে তিনি হারান তার জীবনের দুই মূল সহায়। প্রথমত তার চাচা আবু তালিব, যিনি তাকে শৈশব থেকে আগলে রেখেছিলেন এবং মক্কায় কাফিরদের আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। দ্বিতীয়ত তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার জীবনের প্রথম মুহাম্মাদি দাওয়াতের সঙ্গে ছিলেন, তার সাহস, ভরসা ও ভালোবাসার উৎস। এই বছরটিকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর।